গুমের ভুক্তভোগীদের সুরক্ষার বিষয়ে জোর দিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, ভুক্তভোগী ও তাদের পরিবার সাক্ষ্য দিতে ভয় পাচ্ছে, কারণ গুমের সাথে জড়িতরা অনেকেই এখনো বিভিন্ন সংস্থায় কর্মরত। গুম বিষয়ক জাতিসংঘের কারিগরি দল সবশেষ ঢাকা সফর করে মোট ৭১টি পরামর্শ দিয়েছে সার্বিক পরিস্থিতি উত্তরণে। তবে গুম প্রতিরোধ আইনের খসড়া তৈরিতে তাদের সহযোগিতার প্রস্তাব গ্রহণ করেনি বাংলাদেশ। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
Chowdhury Alam, Ilias Ali বা সাজেদুল ইসলাম সুমন ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত বিরোধী শিবিরের অনেকেই হয়েছেন তৎকালীন স্বৈরতন্ত্রের গুমের শিকার।
ওদের অফিস রুমে নিয়ে যেয়ে বলে, তোমাকে মাইরা ফেলানোর অর্ডার আইছে, তোমাকে যে আমাদের কাছে আর রাখা যাবে না।
১ ফেব্রুয়ারি ২০১৪ আমাকে সকালে ফজরের পরেই আপনার আমাকে সেখান থেকে উঠে নিয়ে আসা হলো চোখ টোক বেঁধে।
২০১৪ সালের ১৩ জানুয়ারি তাকে তুলে নিয়ে আসছে। ১৯শে জানুয়ারি নীলফামারীতে আমরা তার লাশ পেয়েছি।
তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এসেই জাতিসংঘের গুম সনদে স্বাক্ষর করেছে। সরকারের এমন সিদ্ধান্তকে স্বাগত জানান বিশ্বের মানবাধিকার কর্মী সহ পশ্চিমারা। চলতি বছর আগস্টের শেষ সপ্তাহে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে সরকার। তবে সুবিচার নিশ্চিতে এমন স্পর্শকাতর বিষয়ে তাড়াহুড়া না করার পরামর্শ জাতিসংঘের।
I want to stress that UN Working Group on Enforced Disappearances made a visit to Bangladesh in June, and they made an offer to the advisor on Law, Justice and Parliamentary Affairs to provide technical assistance with this law. The offer was not accepted. A draft copy of the law that I have seen it raises a lot of concerns from the point of view of international human rights law and for the problems that you have shared. And I will briefly mention those concerns here. The first concern is that the definition of enforced disappearance is not aligned with international definition. It says a government official. As we all know that to commit enforced disappearance, you don't have to be a government official. You can be acting upon instruction of a government official and can be a private person. State still has responsibility. So we would like the government of Bangladesh to take all the time and consultations with the victims and families, and not with one member of one family or one victim, but a large number of victims before they finalize this legislation. The other and more worrying issue is that there is only recommendation of departmental action if the person violates the code of conduct.
সরকার গুম সনদের স্বাক্ষরের পর জাতিসংঘের গুম বিষয়ক কারিগরি প্রতিনিধি দল জুনের মাঝামাঝি বাংলাদেশ সফর করেছে। সফর শেষে সার্বিক পরিস্থিতি উন্নয়নে বেশ কিছু পরামর্শ দিয়েছে তারা। জাতিসংঘের পক্ষ থেকে গুমের ভুক্তভোগীদের সুরক্ষার বিষয়ে জোর দেওয়া হয়। বলা হয়, ভুক্তভোগী ও তাদের পরিবার সাক্ষ্য দিতে ভয় পাচ্ছে, কারণ গুমের সাথে জড়িতরা এখনও অনেকেই বিভিন্ন সংস্থায় কর্মরত থাকায় এই ভয় আতঙ্ক কাজ করছে বলে মনে করে জাতিসংঘের কারিগরি প্রতিনিধিরা। প্রতিনিধি দলটি জোর দিয়েছে গুমের শিকার ব্যক্তিদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের উপরও। পুলিশের জবাবদিহিতার উপরও গুরুত্বারোপ করেছে জাতিসংঘের কারিগরি প্রতিনিধি দল। Morshed Hasib, Channel 24, Dhaka.